অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। সাপ্তাহিক এই বিজ্ঞান পত্রিকায় আমরা প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসি বিজ্ঞানের খবর এবং তার সঙ্গে বিজ্ঞানের বিশ্লেষণ। কেননা টুকরো খবর শুনে আমরা উৎসাহিত হতে পারি ঠিকই, কিন্তু একই সঙ্গে বিজ্ঞানের যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে তার বিশ্লেষণ। সেই বিশ্লেষণ আমাদের বলে দেয় কোন কাজটা আমরা করব। শুধু বৈজ্ঞানিক মতে করছি এটুকু বললেই হয় না, বিজ্ঞানটা ঠিক কোথায় এটা বোঝার চেষ্টা করি। আর ঠিক সেই জন্য আজকে আমরা অধ্যাপক শ্যামল রায়ের কাছ থেকে শুনব যে আমাদের যে প্রতিরক্ষাতন্ত্র কিভাবে কাজ করে, কিভাবে তাকে যাকে বলে বেশি সক্রিয় করা যায় অথবা যায় না, এবং সারা বিশ্বে এই নিয়ে কী ধরনের গবেষণা রয়েছে। তবে শুরুতেই আমরা যেটা শুনব সেটা হচ্ছে বিজ্ঞানের খবর।
বঙ্গোপসাগরে মিলল বিরাট ম্যাগনেটিক ক্রিস্টাল। পঞ্চাশ হাজার বছরের পুরনো পলিতে মিশে যাওয়া ব্যাকটেরিয়া ওই বিশাল ম্যাগনেটিক ক্রিস্টাল তৈরি করেছে। যেগুলি এখনও পর্যন্ত পাওয়া গেছে তার মধ্যে নবীন দৈত্যকার ম্যাগনেটোফসিলস হিসেবে বিবেচিত হচ্ছে। ম্যাগনেটোট্যাকটিক ব্যাকটেরিয়া কয়েক ন্যানোমিটার আকারের ক্রিস্টাল তৈরি করে। এগুলো ম্যাগনেটাইট বা গ্রেগাইট দিয়ে তৈরি। ম্যাগনেটোফসিল নামে পরিচিত এই ক্রিস্টাল ব্যাকটেরিয়ার মৃত্যু হলেও অবশিষ্ট থাকে। বিজ্ঞানীদের মতে এই জীবাশ্মগুলির চৌম্বক সংকেত খুব গুরুত্বপূর্ণ। এগুলো অতীতের পরিবেশের পরিবর্তন সম্পর্কে তথ্য পেতে সাহায্য করে। এই পরিস্থিতিতে সিএসআইআর এবং গোয়ার ন্যাশনাল ইনস্টিটিউট অব ওসেনোগ্রাফির নেতৃত্বে থাকা বিজ্ঞানীরা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে তিন মিটার দীর্ঘ একটি পলি নিষ্কাশন করেছিলেন। সেটি মূলত গোদাবরী, কৃষ্ণা ও পেনার নদীর পলি। পলিমাটির জলের নিচের অংশে এবং জলে ভাসমান অংশে ফোরামিনিফেরা খোলস সহ এককোষী জীব পাওয়া গেছে। জলের নিচের কোর সেকশনের নমুনাতে চৌম্বকীয় বিশ্লেষণ এবং ইলেকট্রন মাইক্রোস্কোপি ব্যবহার করে বড় ম্যাগনেটোফসিলকে শনাক্ত করা গেছে। এগুলোকে দেখতে অনেকটা সূচ, বুলেট বা বর্ষার মতো। বিগত বিয়াল্লিশ হাজার সাতশো বছর ধরে বিস্তৃত ওই সেডিমেন্ট কোর জুড়ে ম্যাগনেটোফসিলস উপস্থিত রয়েছে বলেও জানা গিয়েছে।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি অন্বেষায়, আর আমাদের সঙ্গে আজকে অন্বেষায় অতিথি অধ্যাপক শ্যামল রায়।
অধ্যাপক শ্যামল রায়ের সঙ্গে আমাদের এই অনুষ্ঠানের যারা শ্রোতা তাদের অন্তত একবার পরিচয় তো হয়েই গিয়েছে, কিন্তু আজকে আবার তার সম্পর্কে যখন কথা বলতে যাচ্ছি আমরা অবশ্যই বলবো যে তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির বরিষ্ঠ বিজ্ঞানী ছিলেন। বর্তমানে সেখানেই কাজ করছেন ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমির অনারারি সায়েন্টিস্ট হিসেবে। তিনি কিছুকাল পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে উপাচার্যও ছিলেন এবং প্রতিরক্ষা নিয়ে ভারতবর্ষে গবেষণার ক্ষেত্রে তার নাম সুবিদিত। এইটুকু পরিচয়ের পর আমরা সরাসরি প্রশ্নে প্রবেশ করতে চাইব। অধ্যাপক রায়কে স্বাগত জানিয়ে আজকে প্রথম প্রশ্নটা যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের আগ্রহ সবসময় আমাদের শরীরকে সুস্থ রাখা এবং বাইরে যেসব রোগ জীবাণু আসছে তাদের বিরুদ্ধে একদম তরতাজা রাখা। তার জন্য প্রতিরক্ষা তন্ত্রকে সবল রাখা দরকার। কতটা সবল রাখতে পারি, আমাদের পক্ষে আলাদা করে সবল রাখা কি দরকার? তারও আগে আপনি কিভাবে এই ক্ষেত্রে প্রতিরক্ষা তন্ত্রটাকে দেখেন?
নমস্কার। প্রতিরক্ষার তন্ত্র বা ইমিউন সিস্টেম, প্রথমে তার সম্বন্ধে একটু বলা দরকার। সেটা হচ্ছে যে বাইরের যে মাইক্রোবগুলোকে আমরা দেখতে পাই না, তাদের বিরুদ্ধে আমাদের শরীরের ভেতরে বিভিন্ন ধরনের কোষ আছে বা সেল আছে, যে ব্যাকটেরিয়া বা ভাইরাস যেগুলো আমাদের সিস্টেমে অনুপ্রবেশ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং চেষ্টা করে তাদেরকে মেরে ফেলার। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পারে না, তখন আমাদের বিভিন্ন অসুখ থেকে আমরা সাফার করি, তখন আমাদের ওষুধ টষুধ খেতে হয় আর কি। ইমিউন সিস্টেমের দুটো বিশেষ ভাগ আছে। একটা হচ্ছে যে একটা অলওয়েজ রেডিমেড একটা সিস্টেম আছে, রেডিমেড, ওরা রেডি হয়েই আছে, যেন একটা মাইক্রোব যদি ঢোকে তাকে প্রথমে গিলে ফেলবে, গিলে ফেলে তাকে কিল করার চেষ্টা করবে। কিন্তু সেটা অনেক সময় হয়তো পুরোপুরিভাবে হয় না, তখন আমাদের শরীরে আরেকটা আর্ম তৈরি হয়, তাকে আমরা অ্যান্টিবডি বলি, এবং অ্যান্টিবডির মাধ্যমে আমরা সেটাকে কিল করার চেষ্টা করি আর কি। সেটা এই দুটোভাবে আর কি যে কোনো জার্মকে আমরা প্রতিনিয়ত কন্ট্রোল করার চেষ্টা করি আর কি।
প্রাইমারি, সেকেন্ডারি এইভাবে ভাগ করে নিই।
প্রাইমারি, সেকেন্ডারি, কারণ অনেক সময় দেখি আমাদের যেমন টিটেনাস নিতে হয় একবার, দুবার, তিনবার, চারবার, সেটাকে প্রাইমারি বা প্রাথমিক ইমিউন রেসপন্স। আবার যদি সেকেন্ড টাইম দেই তাহলে আরেকটা বুস্টার, এইসব শব্দগুলো ব্যবহার করা হয়, তাতে ইমিউন সিস্টেমটা বা ইমিউন রেসপন্সটা বেশি হয় আর কি।
ঠিক। এখন একটা শব্দ আপনি উচ্চারণ করে দিয়ে গেলেন, টিটেনাস, তার মানেই হচ্ছে একটা ভ্যাকসিনের কথা আপনি বললেন। টিটেনাস টক্সয়েড যেটা আমরা নিই সেটা ভ্যাকসিন রূপে নিই আমাদের প্রতিরক্ষা তন্ত্রকে আরও সক্ষম করে তোলার জন্য, যাতে ওই রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে পারে। কিন্তু আমাদের প্রশ্নটা আরও সামগ্রিক, কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। এই প্রশ্নটা খুব বেশি করে আমাদের মনে উঠেছিল কোভিড পর্যায়ে, যখন আমরা ভাবছিলাম যে একজন মানুষ আক্রান্ত হচ্ছে একটা বাড়িতে, আরেকজন সেভাবে হচ্ছে না, অথচ তারা থাকছেন কাছাকাছি, একই জিনিসপত্র ব্যবহার করছেন। পাশাপাশি দুটো বাড়িতেও একই রকম সম্ভব। এই বাড়ির অনেকেই আক্রান্ত হয়ে গিয়েছেন, পাশের বাড়ির কেউই হননি। এই দেখতে দেখতে আমাদের মনে হয়েছিল, আচ্ছা এমন কি কিছু হচ্ছে, ওরা এমন কিছু খাচ্ছে যা আমরা খাচ্ছি না, যার ফলে ওরা অনেক বেশি সুস্থ থাকছেন। যোগ্যতমের উদ্বর্তন, সার্ভাইভাল অফ the fittest তো আমরা শিখেছি ছোটবেলা থেকে, কিন্তু এখানে কিভাবে সার্ভাইভ করছি, আলাদা করে খাবার দিয়ে কি বাড়ানো যায় এই প্রতিরক্ষাতন্ত্রের যে বিক্রিয়া বা সাড়াকে, কি মনে করেন আপনি?
আমাদের বিজ্ঞানে একটা শব্দ ব্যবহার হয়, সেটা হচ্ছে আমাদের হেলদি লাইফস্টাইল। এবং সেই হেলদি লাইফস্টাইল বলতে যেগুলো বোঝায় যে আমরা অ্যাডিকুয়েট বা এক্সারসাইজ করছি কিনা। এক্সারসাইজ করার ফলে আমাদের বডির বডির ওজন ওজনটা অনেক সময় ভেরি ক্রিটিক্যাল ফ্যাক্টর হয়ে যায়। যারা খুব বেশি রকম বডি ওয়েট যাদের বেশি, তারা ডায়াবেটিসে সাফার করে, স্থূল।
স্থূল।
এবং at the same time exercise করলে আমাদের ব্লাড প্রেশারটাও অনেক সময় কন্ট্রোলে থাকে আর কি। সুতরাং এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ একটা খুবই দরকার আর কি আমাদের। তার সাথে সাথে হ্যান্ড ওয়াশ, যে কোনো কিছু জার্ম যাতে আমাদের বডিতে না ঢুকতে পারে। তারপর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। এখন মাইক্রোনিউট্রিয়েন্টস বলতে অনেক কিছুই বোঝায়, যেমন সেগুলো সাধারণত ফ্রুটস থেকে আমরা পাই, যেমন zinc, selenium, iron, copper, folic acid, vitamins. এগুলো সাধারণত আমরা বিভিন্ন ধরনের ফ্রুটস থেকেই পাই আর কি। সুতরাং অ্যাডিকুয়েট ফ্রুটস খাওয়াটা বিশেষ প্রয়োজন আর কি আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের সোর্সকে ঠিক রাখার জন্যে। এবং এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোই বিভিন্ন সেলের ফাংশন, যেমন আমাদের যে ইমিউন সেলগুলো আছে বডিতে, তাদের ফাংশন ঠিকঠাক করার জন্যে এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টগুলো বিশেষ প্রয়োজন আর কি।
এই যে প্রয়োজনের কথাটা, এটা বহু ক্ষেত্রে আমরা চিকিৎসকদের মুখ থেকেও শুনে থাকি। বিজ্ঞানীরা তো বলা যেতে পারে মাঝে মাঝে একটা শ্বেতপত্র প্রকাশ করে আবেদন করেন যে মানুষের মধ্যে ডায়েটটা এইভাবে উন্নত হওয়া উচিত। কিন্তু একটা প্রশ্ন হয়তো না জানা থেকেই আমাদের মনের মধ্যে উঠে আসে যে আচ্ছা, কোনো খাবারের সঙ্গে কোনো নিউট্রিয়েন্টের সরাসরি যোগ এবং তার সঙ্গে প্রতিরক্ষাতন্ত্রের সবল হওয়া সরাসরি যোগ, এরকম হয়তো থাকতে পারে। তার জন্য কেউ হয়তো রসুন খাওয়া শুরু করে দিলেন বেশি করে, কেউ হয়তো হলুদ বাড়িয়ে ফেললেন তার খাবারের মধ্যে। এই যে ওয়ান টু ওয়ান করেসপন্ডেন্স, একটা খেলেই আরেকটা চট করে গড়ে উঠবে, এরকম কি বিজ্ঞানীরা দেখেন বা তারা সমর্থন করেন এই ব্যাপারটাকে?
না, একদমই সেরকম কোনো বৈজ্ঞানিক ভিত্তি সেরকমভাবে নেই। এটা আমাদের প্রচলিতভাবে আমরা ভাবি যে এইগুলো খেলে হয়তো আমাদের ইমিউন সিস্টেম অ্যাক্টিভেটেড হবে। যেমন লোকে বলে গার্লিক, জিঞ্জার, ওটস, টমেটো, তুলসী, দারচিনি, হলদি, গাজর, ভিটামিন ডি, এগুলো খেলে ইমিউন সিস্টেম, কিন্তু পরীক্ষা করে এগুলো কখনোই সেভাবে কিন্তু দেখা হয়নি আর কি। সুতরাং সেই দিক থেকে এই বিজ্ঞান ঠিক সেইভাবে এটা বিজ্ঞান নয়, এটা লোকের মুখে মুখে পরম্পরায় চলে এসছে আর কি, সেইভাবে বৈজ্ঞানিক ভিত্তি বিশেষ কিছু নেই আর কি।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, এই যে আমরা কিছু করার চেষ্টা করছি আমাদের প্রতিরক্ষাতন্ত্র সম্পর্কে, এই আগ্রহটা যখন আছে তখন এক এই প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক যে ছোটবেলায় যে ইমিউনিটি আমাদের আছে, মানে যা নিয়ে জন্মালাম, আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই ইমিউনিটির যে বিকাশ, প্রতিরক্ষার যে বিকাশ, সেটা কোনোভাবে কি আমাদের হাতে সত্যি সত্যি থাকে, নাকি আগে থেকেই নির্ধারিত, সেটা বংশানুক্রমে হোক বা অন্য কোনোভাবে হোক?
এই প্রশ্নটা একটু জটিল, কারণ অনেক কিছু মিলিয়ে এই প্রশ্নটা। যদি আমি সাধারণভাবে বিচার করি যে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ইমিউনিটি কমতে থাকে, এবং আরেকটা এক্সাম্পল যে আমাদের ইমিউনিটি কমে কারণ আমরা অনেক বেশি অসুখে, ছোট বয়সে হয়তো আমাদের কমন কোল্ড বা ফ্লু যেভাবে হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটার অনেক বেশি আমরা সাফার করি আর কি সেসব ডিজিজে। সুতরাং একটা কথা তো পরিষ্কার করে বলাই যায় যে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জেনারেল ইমিউনিটি কমতে থাকে। তো সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়তো নয়, কারণ তার মধ্যে একটা জেনেটিক ফ্যাক্টরও জড়িয়ে আছে। সুতরাং সাধারণভাবে বলা যায় যে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জেনারেল ইমিউনিটি কিন্তু কমতে থাকে।
আচ্ছা, এবার এই যে একটা কথা আপনি শুরুতেই বলে গিয়েছেন, সেটা হচ্ছে টিকার কথা। এখন এই জায়গাটা টিকাকে আমরা আনতে চাইছি এই কারণে যে ধরুন সারা পৃথিবীতে জীবাণুর যে বৈচিত্র্য সেটা বিপুল। সব জীবাণু আমাদের দেহে রোগ ঘটায় না ঠিকই, কিন্তু বহু জীবাণু ঘটায়, সেটা ব্যাকটেরিয়া হোক, ভাইরাস হোক, যাই হোক। প্রত্যেকটার জন্য একটা করে টিকা, এইটা হয়তো আদর্শ হওয়া উচিত, কিন্তু সেটা কি হতে পারে? মানে প্রতিরক্ষাতন্ত্রের প্রশ্নে এইটা এসেই যায়।
সেটা একটু অসম্ভব ব্যাপার যে প্রত্যেকটা অসুখের জন্যে একটা করে ভ্যাকসিন, কিন্তু তার থেকেও মোর ইম্পর্টেন্ট যে যদি আমরা আমাদের জেনারেল ইমিউনিটিটাকে একটু সতেজ করতে পারি, এবং সেটা একটু কঠিন কাজ এই কারণেই বলবো যে এটা নিয়ে সেরকমভাবে যে গবেষণা হয়েছে তা নয়। তবে কিছু কিছু গবেষণা যেগুলো হয়েছে সেগুলো আমি এখানে একটু বলার চেষ্টা করি, যেটা আমাদের ইমিউনিটিকে বাড়ায়। সেটা হচ্ছে যে হানি নিয়ে আমাদের দেশে অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক বহুদিন গবেষণা করছেন, এবং উনি দেখিয়েছিলেন যে মধু খেলে অ্যান্টিবডি রেসপন্স, মানে একটু ইমিউনিটিটা বাড়ে। সেটা উনি এক্সপেরিমেন্টালি মাউসের উপরে পরীক্ষা নিরীক্ষা করে উনি দেখিয়েছিলেন আর কি। আরেক দল বিজ্ঞানী, সেটা আমাদের দেশের নয় বিদেশে, বিভিন্ন ধরনের মাশরুম আছে, সেই মাশরুমের মধ্যে কিছু বিশেষ শর্করা আছে, সেই শর্করাগুলো অনেক সময় দেখা গেছে যে আমাদের ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভেট করে আর কি। আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু এখানে এসে যায়, সেটা হচ্ছে যে আমাদের পেট বা আমরা যেটা আমরা বলি গাট, গাটের মধ্যে বিভিন্ন রকম মাইক্রোবস আছে এবং দু ধরনের মাইক্রোবস আছে, একটা ভালো একটা খারাপ। ভালো ব্যাকটেরিয়াগুলো কমে গেলে বিভিন্ন ধরনের অসুখ হয়, যেমন ক্রোনস ডিজিজ, তারপরে আলসারেটিভ কোলাইটিস, ভয়ঙ্কর ভয়ঙ্কর অসুখ হয় যেগুলোর বিশেষ কোনো চিকিৎসাও নেই। সেই জন্য আমাদের অলওয়েজ চেষ্টা করা উচিত যে আমাদের গাটে যাতে গুড ব্যাকটেরিয়াটাগুলো বেশি বাড়ে আর কি। সেই গুড ব্যাকটেরিয়াগুলো সাধারণত যে ধরনের শর্ট চেন ফ্যাটি অ্যাসিডসগুলো তৈরি করে, যেগুলো আমরা বলি বিশেষ করে তিন ধরনের শর্ট চেন ফ্যাটি অ্যাসিড, সেগুলো খুব ইম্পর্টেন্ট। এবং সেই ফ্যাটি অ্যাসিডগুলো যেমন অ্যাসিটেট, প্রোপিওনেট, বিউটারেট, এই ফ্যাটি অ্যাসিডগুলো প্রথমত আমাদের গাটে বা ইন্টেস্টিনে হাজার হাজার লক্ষ লক্ষ মাইক্রোব আছে, তাহলে আমাদের ইমিউন সিস্টেম গাটে খুব অ্যাক্টিভ হওয়া প্রয়োজন। কিন্তু অ্যাক্টিভ হলে তাহলে ওই ভালো ব্যাকটেরিয়াগুলো মরে যাবে, এবং ভালো ব্যাকটেরিয়া যদি মরে যায় তাহলে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডস তৈরি হবে না, যেটা আমাদের বডির মেটাবলিজমের জন্য দরকার, আমাদের ইমিউন সিস্টেমের দরকার। And at the same time আমাদের ইন্টেস্টিনটাকে ওরা কন্ট্রোলে রাখে, যাতে আমাদের ইমিউন সিস্টেম ওখানে বিশেষভাবে কাজ করতে না পারে।
এ অদ্ভুত দ্বন্দ্ব একটা।
অদ্ভুত একটা ব্যাপার, সেটা গাটে একরকম বিহেভিয়ার করছে, কিন্তু ওটা যখন আমাদের সার্কুলেশনে চলে আসে তখন আরেক রকম বিহেভ বিহেভ করছে
অনেকের ক্ষেত্রে গাট শব্দটা হয়তো একটু অপরিচিত লাগতে পারে। গাট বলতে আমরা খাদ্য নালী বোঝাচ্ছি, মূলত যে পৌষ্টিকতন্ত্র, অন্ত্র, এইটাকেই বোঝাচ্ছি আমরা এর মাধ্যমে।
গাট। হ্যাঁ। এবং বিশেষ করে এটাকে ঠিক রাখার জন্যে আমাদের দই মানে ইয়োগার্ট আর কি, সেইটা খাওয়া প্রয়োজন, কারণ ওদের মধ্যে প্রোবায়োটিক্স আছে এবং প্রোবায়োটিক্সটা আমাদের গাটের যে হেলথ, যেটাকে আমরা খুবই ইম্পর্টেন্ট এখনকার যুগে, যে গাটের হেলথটা ঠিকঠাক রাখাটা খুবই জরুরি, এবং যার জন্যে দই খাওয়াটা বিশেষ প্রয়োজন আর কি। এবং দইয়ের মধ্যে ওই ধরনের ব্যাকটেরিয়াগুলো আছে, যে ব্যাকটেরিয়াগুলো ভালো ব্যাকটেরিয়া, এবং তারা ইন্টেস্টিনে থাকলে আমাদের অসুখ হওয়ার চান্স কম আর কি। সুতরাং গাট বা এই অন্ত্র সেটা এখন দিনে দিনে আরও বেশি গুরুত্ব পাচ্ছে, এবং লোকে বলে যে গাটটা হচ্ছে আমাদের একটা দ্বিতীয় ব্রেন আর কি। এবং পার্কিনসনিজম বা যেগুলো নিউরো ডিজেনারেটিভ ডিজিজেস, মানে আমাদের ব্রেনের বা অ্যালসাইমার, তার সিগন্যাল নাকি অনেক দিন আগেই গাটের মধ্যে থাকে আর কি। এবং গাটের মধ্যে সেই সিগন্যালগুলো অলরেডি নাকি দশ বছর আগে থেকেই ধরা যেতে পারে আর কি, এরকমও লোকে বলছে। এবং এই গুড ব্যাকটেরিয়াগুলো এই ফ্যাটি অ্যাসিডগুলো তৈরি করে, শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে, মানে গাটটা পারমিয়েবিলিটিটাকে বন্ধ করে দেয়। মানে গাট থেকে যদি ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকতে থাকে তাহলে সেপসিস হবে, সেপটিক শক সিনড্রোম হবে। কিন্তু এই যে এই ব্যারিয়ার ফাংশনটাকে, ব্যারিয়ার এবং গাটটাকে যে সুস্থভাবে রাখা, সেটার জন্যে এই ফ্যাটি অ্যাসিডগুলো খুবই প্রয়োজন আর কি। এবং সেটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে ব্যাকটেরিয়া কিন্তু আমাদের শরীরে চলে আসবে এবং এটা ভয়ঙ্কর রকম অসুখ তৈরি করবে আর কি।
শ্রোতা বন্ধুরা, আলোচনা করতে করতে অর্থাৎ অধ্যাপক শ্যামল রায়ের কথা শুনতে শুনতে আমরা অদ্ভুত একটা জায়গায় পৌঁছলাম, যেখানে তিনি এই পৌষ্টিক তন্ত্রকে চিহ্নিত করছেন দ্বিতীয় মস্তিষ্ক হিসাবে, এবং সেই দ্বিতীয় মস্তিষ্কের মধ্যে পরবর্তীকালে সম্ভাব্য, হতেই হবে এরকম নয়, সম্ভাব্য অনেক রোগের নির্দেশ থেকে যেতে পারে বলে তিনি জানাচ্ছেন। এবং গুড ব্যাকটেরিয়া, যেমন আমরা একটা জিনিস ছোটবেলা থেকে শিখে এসেছি, স্কুলেই শেখানো হয়েছিল, ল্যাক্টোব্যাসিলাস যেমন একটা গুড বা ভালো ব্যাকটেরিয়া যা আমাদের কাছে উপকারী, সেটা উনি খুব সুন্দর বলছেন আমাদের কাছে যে সেটা এই পৌষ্টিক তন্ত্রের মধ্যে যেন একটা প্রাচীর তৈরি করবে, যার ফলে খাবারের বা জলের মধ্যে দিয়ে বাজে ব্যাকটেরিয়া ঢুকে গেলেও সেটা ওই পেটের মধ্যে থেকে আর শরীরে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ ওই ভালো ব্যাকটেরিয়ার প্রাচীর ভেদ করে শরীরে ঢুকতে পারবে না, ঢুকে ওই সেপসিসের মতো মারাত্মক জিনিসপত্র ঘটাতে পারবে না। এটা একটা অদ্ভুত জায়গায় আমরা পৌঁছলাম, ইমিউনিটি বুঝতে বুঝতে আমরা এই জায়গাটা এসে গেলাম। আচ্ছা, একটা জিনিস আপনি কথায় কথায় বলেছেন যে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড, ধরুন বিজ্ঞানের এই ব্যাপারটাতে যিনি এতটা দক্ষ নন বা যার এমন চর্চা নেই, তিনি জিজ্ঞাসা করতেই পারেন, আচ্ছা লং চেন ফ্যাটি অ্যাসিডের সমস্যা কি? ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল এইটুকু শুনেছি ফ্যাটের মধ্যে থাকে, লং চেন ফ্যাটি অ্যাসিডের সমস্যা কি?
শর্ট চেন ফ্যাটি অ্যাসিডগুলো মানে তিন কার্বন, চার কার্বন, পাঁচ কার্বন, এই মানে কার্বন লেন্থের উপরে বিচার করা হয় আর কি। সুতরাং এইগুলোই তৈরি হয় আমাদের ইন্টেস্টিনে আর কি। আর লং চেন ফ্যাটি অ্যাসিডসগুলো মোস্টলি আমাদের বডির যে মানে ট্রাইগ্লিসারাইডস বা এসবের মধ্যে থাকে আর কি, যেটা আমরা জানি যে এলডিএল, ভিএলডিএল এসবগুলোই পার্টিকেলগুলো তৈরি হয়ে বিভিন্নভাবে আমাদের শরীরে আরেক রকম প্রবলেম তৈরি করে আর কি। সুতরাং শর্ট চেন ফ্যাটি অ্যাসিডসগুলোর গুরুত্ব সেটা হচ্ছে অনেক মেটাবলিক ফাংশন, তাদের আমাদের বডির মেটাবলিজমটাকে ঠিক রাখতে চেষ্টা করে। আর লং চেন ফ্যাটি অ্যাসিডসগুলো সেগুলো যেমন ট্রাইগ্লিসারাইডস, এইগুলো আমাদের শরীরে অন্য এক ধরনের প্রবলেম তৈরি করে আর কি।
ঠিক, আমরা অনেকেই যখন রক্ত পরীক্ষা করাই তখন চিকিৎসক সেই রিপোর্টে এলডিএল ভিএলডিএল দেখলে আতঙ্কিত হয়ে ওঠেন, মানে তার মাত্রা যদি বেশি হয় তাহলে সতর্ক করেন তিনি যে এর ফলে আপনার যেমন হার্টের উপর চাপ পড়বে, রক্তের যে প্রবাহ সেটা সমস্যায় পড়বে, কেননা নালিটা ছোট হয়ে যাচ্ছে বা আটকে যাচ্ছে কোথাও একটা ইত্যাদি।
রাইট রাইট
আমরা একেবারে শেষে এই আলোচনার প্রান্তে এসে আমরা অবশ্যই টিকার দিকে নজর দেব, যে টিকাকে আমরা মানব সভ্যতার একটা অন্যতম অবদান বলে মনে করি। সেই এডওয়ার্ড জেনারের সময় থেকে আজকে অবধি আমরা টিকার ওপর আস্থা রেখে এসেছি এবং এই টিকা এমন নয় যে এলো আর চট করে সমাধান করে দিল, তারও কোনো কোনো সময় শতাংশ অনুযায়ী সাফল্য থাকে, কোথাও চল্লিশ, কোথাও পঞ্চাশ ইত্যাদি। এই টিকাটা যখন আপনারা বিজ্ঞানীরা ব্যবহার করেন, মানুষের প্রয়োজনে বাজারে আনেন, তখন কিভাবে বলেন যে টিকাটা কিভাবে মানুষের কাজে আসতে পারে? অনেক রকম টিকা তো আছে, দু একটা উদাহরণ নিয়ে যদি বলেন।
যেমন আমি যদি বলি যে হেপাটাইটিস, হেপাটাইটিসের যে ভ্যাকসিনগুলো আছে দুরকম আছে। একটা হচ্ছে যে সেই ভাইরাস থেকে প্রোটিনটা নিয়ে প্রোটিনটা আমাদের ভ্যাকসিন হিসাবে ইউজ হয়, অথবা হোল ভাইরাসটাকেও ইউজ হয়, সেটাকে ইমিউনোলজিতে ইউজ হয় অ্যাটিনিউয়েশন, মানে তার ভিরুলেন্সিটা কোনোভাবে নষ্ট করিয়ে তারপরে বডিতে দেওয়া হয় আর কি।
কমে গেল।
তো আমরা তো আরও এক্সাম্পল যদি বলি যে সেটা যেমন এক ধরনের ভ্যাকসিন আমাদের এসছে আর কি, এবং তার ফলে হেপাটাইটিস এগুলো যথেষ্টই কমেছে। আরেকটা মারাত্মক রিপোর্ট যেটা আর কি আমরা জানি যে চাইল্ডহুডে যে ডায়রিয়াগুলো হয় আর কি, এবং সেই ডায়রিয়াতে যে ভ্যাকসিনটা ইউজ হয় তাকে বলা হয় রোটা ভাইরাস ভ্যাকসিন। এবং এই রোটা ভাইরাস ভ্যাকসিন আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে, এবং দুটো ইম্পর্টেন্ট ইনফরমেশন এখান থেকে বেরিয়ে এসছে। যদি সেই ভ্যাকসিনটা ডেভেলপড ওয়ার্ল্ডে যদি তার পরিমাপ করা যায় যে কীরকম কাজ করেছে, আর পুয়ারেস্ট কান্ট্রি আমি যদি আফ্রিকা বলি তাহলে কী ধরনের কাজ হয়েছে, তার গুণাগুণ যদি ডেভেলপড কান্ট্রিতে বলি যেমন ইউরোপ বা ইউনাইটেড স্টেটস এসব বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতে, তাহলে তার মানে ভ্যাকসিন এফিকেসিটা প্রায় একানব্বই পার্সেন্ট আর কি। কিন্তু সেই ভ্যাকসিন যখন আফ্রিকাতে দিয়েছে তখন দেখা যাচ্ছে about forty six percent, about রাফলি হাফ. এর কারণটা কি? একটা ভ্যাকসিন, সেম ভ্যাকসিন ডেভেলপ নেশনে দেওয়া হয়েছে, সেই ভ্যাকসিনই আবার লেস ডেভেলপড বা যেটা সাবসাহারান আফ্রিকা আর কি, সেখানে এফিকেসিটা অনেক অনেক অংশ কম, প্রায় হাফ। এর প্রধান কারণ হতে পারে,
এই কারণটা শোনার আগে আমি একটা সারসংক্ষেপ করার চেষ্টা করি। আপনি আমাদের যেটা বলছেন যে বহু টিকার ক্ষেত্রে যখন তার কার্যকারিতা পরীক্ষা করে দেখার চেষ্টা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে উন্নত দেশে সেই টিকাটা নব্বই পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে কার্যকরী, তুলনায় যেগুলো অনুন্নত দেশ, অনুন্নত বলতেই আমরা এটুকু বুঝতে পারি যে সেখানে পুষ্টির জায়গাটা খুব সবল নয়, ধারণাটাও খুব পরিষ্কার নয় বা যোগানটাও ঠিক নয়, সেরকম জায়গায় আপনি বলছেন পঞ্চাশ শতাংশেরও নিচে চলে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। তো এইবার আপনি সম্ভাব্য একটা কারণ আমাদের ব্যাখ্যা করুন।
হ্যাঁ, এর কারণগুলো যেগুলো সরাসরি নিউট্রিশনকে বিজ্ঞানীরা অ্যাসাইন সেভাবে সেটাকে বলার চেষ্টা করেননি, তারা বলার চেষ্টা করছেন যেটা হচ্ছে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ওই সব দেশে বা তাদের পুষ্টিতন্ত্রের গঠন বা সে কী ধরনের ব্যাকটেরিয়া ওখানে রয়েছে এবং তারা কতটা এই ভ্যাকসিনটাকে যেটা দেয়া হলো আর কি, রোটা ভাইরাস, সেটাকে ব্যবহার করতে পারছে। তারপরে মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো নিয়ে একটু আগে বলার চেষ্টা করলাম, সেটার কীরকম অবস্থা সেই আফ্রিকান নেশনগুলোতে অ্যাজ কম্পেয়ার টু যেগুলো ডেভেলপ নেশনে। সুতরাং প্রকারান্তরে একটা ইন্ডিকেশন এখানে আমরা পাচ্ছি যে নিউট্রিশনের সাথে একটা ইমিউনিটির একটা সম্পর্ক আছে আর কি, এবং নিউট্রিশন ভালো থাকলে টিকা ভালো কাজ করবে, নিউট্রিশন কম থাকলে টিকার কাজ অনেকটা কম করবে।
হুম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনি আমাদের এনে ফেললেন একেবারে শেষে, যে টিকা সম্পর্কে আমরা সবসময় খুব আস্থা রাখি, কিন্তু এককভাবে টিকা কার্যকরী হতে পারে না। যে নিচ্ছেন তার শরীরটা গ্রহণের উপযুক্ত হতে হবে, এবং সেই উপযুক্ত কথাটার অর্থ হচ্ছে তার শরীরে উপযুক্ত পুষ্টি থাকতে হবে, এবং যেটা আপনি বললেন মাইক্রোনিউট্রিয়েন্ট, হ্যাঁ, মানে সূক্ষ্মভাবে যেগুলো থাকার কথা, খুব অল্প পরিমাণে যেগুলো থাকার কথা, সেই জিনিসগুলো না হলেই নয়। শরীরটা সেই টিকা গ্রহণ করে আবার প্রতিরক্ষা গড়ে তোলা, শক্ত সবল প্রাচীর গড়ে তোলা সেটা পারবে না। এইটা একটা খুব বড় জিনিস, যেখানে আমরা আলোচনা করছি যে সত্যি সত্যি প্রতিরক্ষাতন্ত্রকে আমরা নিজে থেকে সবল করতে পারি কিনা। আপনি আমাদের বোঝালেন যে আমরা একটা মঞ্চ তৈরি করে রাখতে পারি যাতে টিকা এসে সত্যি সত্যি সেটাকে সবল করে দিতে পারে। এবং আমি একটা জিনিস আপনার কাছে শেষে চাইব, বার্তাই বলা যেতে পারে, যে আমরা যেখানে বাস করি সেখানে প্রত্যেক দিন তো একজন বিজ্ঞানীর সঙ্গে দেখা হয় না, যদিও বা হয় তিনি যে পুষ্টিবিজ্ঞানী হবেন বা এই প্রতিরক্ষা তন্ত্র সম্পর্কে বিশেষজ্ঞ হবেন তাও নয়। আমরা চারপাশে যা দেখি, আমাদের ঘিরে থাকে প্রচুর বিজ্ঞাপন, যেখানে বলা হয় এটা খেলে ওটা সেরে যাবে, ওটা খেলে ওর বিরুদ্ধে তুমি শক্তিশালী হয়ে যাবে। এই জায়গাটা আমরা বুঝতে পারছি ভ্রান্ত, কিন্তু কতটা ভ্রান্ত সেটাও বুঝতে পারছি না, মাঝে মাঝে কিন্তু লোভে পড়ে যাই। আপনার কি বার্তা হবে এ ব্যাপারে?
না, আমার একটাই বার্তা যে ওগুলো কোনোটাই আমি যতদূর জানি যে বৈজ্ঞানিকভাবে সেগুলোর কোনো ল্যাবরেটরিতে বা ওর কোনোটাই টেস্ট হয়নি যেটা দিয়ে ওরা বলতে পারে যে এতে ইমিউনিটি বাড়তে পারে আর কি। এটা কাইন্ড অফ একটা কমন সে থেকে সেগুলো এসছে এবং এর বিশেষ কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই বাজারে যেগুলো বিক্রি হচ্ছে আর কি।
শ্রোতা বন্ধুরা, একটা জায়গায় আমরা পৌঁছলাম, একটা ধারণা আমাদের পরিষ্কার হলো যে বিজ্ঞাপনে আমরা প্রায়শই প্রভাবিত হই, এ নিয়ে সন্দেহ নেই, আমাদের দোষও নেই, আমাদের চারপাশে ক্রমাগত তার বর্ষণ হচ্ছে। কিন্তু বিজ্ঞানী শ্যামল রায় যেমনভাবে বললেন যে এগুলো পরীক্ষিত সত্য নয়, এগুলো কিছুটা জনবিশ্বাস, এবং সেই জনবিশ্বাস মানে কোন এলাকার জনমানুষের কথা বলছি তার উপর নির্ভর করছে। ফলে যে জিনিসটা হয়তো আমাকে সাময়িকভাবে কিছুটা সুস্থ বোধ করাচ্ছে, সেটার মানে এই নয় যে সেটা দীর্ঘস্থায়ী একটা প্রতিরক্ষা দিচ্ছে।
এগুলো বিজ্ঞানীদের কাছে সব সময় পরীক্ষার জন্য পৌঁছচ্ছে না, বা পরীক্ষিত হলেও তার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। এই জায়গাতেই আমরা শেষ করব আমাদের আজকের আলোচনা। আমরা জানি সবাই ওই হ্যাঁ বা নাই উত্তর চাইছিলেন, যেটা করলে এটা হবে, কিন্তু বিজ্ঞান সেভাবে কথা বলে না। বিজ্ঞান প্রমাণের ভিত্তিতে কথা বলে, আর ঠিক সেই ভিত্তি ব্যবহার করে আমাদের কাছে ব্যাখ্যা করলেন অধ্যাপক শ্যামল রায়। স্টুডিওতে আসার জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। আমরা কথা বলবো আবারও পরের অন্বেষায়। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।